আজকে আপনাদের সামনে আমার নতুন রেসিপি তালের বড়া। এই সময় প্রচুর পরিমাণে পাকা তাল পাওয়া যাচ্ছে বাজারে, তাই তালের বড়া আজকের আমার রেসিপি। আর এই তালের বড়া তৈরি করবার জন্য যে সমস্ত উপকরণগুলো নিয়েছি, দেখুন কি কি উপকরণ নিয়েছি। এটা হচ্ছে তালের যে কাই বের করা রয়েছে, তালের বড়া তৈরি করতে গেলে যে উপকরণটি প্রধান দরকার সেটি হচ্ছে এটা নিয়েছি তালের কাই। এখানে রয়েছে হচ্ছে চালের গুঁড়ো, সামান্য পরিমাণ চালের গুঁড়ো নিয়েছি। এটা এটা রয়েছে জাগারি, মানে গুড়, গুড়ের গুঁড়ো, শুকনো গুড়ের গুঁড়ো রয়েছে। আমরা চিনি ব্যবহার করব না, চিনি যেহেতু খাই না সেই জন্য চিনির বদলে আমরা এই গুড় বা জাগারি নিয়েছি। এটা হচ্ছে নারকেল কোড়া রয়েছে, এখানে ময়দা রয়েছে, তিনটে ছোট সাইজের কাঁঠালি কলা রয়েছে। কলা বেশি দিই না, কারণ কলা বেশি দিলে পরে কলার টেস্ট হয়ে যায়। তালের বড়াতে কলা দিতে হয় কিন্তু খুব কম পরিমাণে দিতে হয়, সেজন্য আমি তিনটে রেখেছি। আর রয়েছে হচ্ছে সুজি, সামান্য নুন দিতে হবে। আর রয়েছে এখানে আমুলিয়ার একটা গুঁড়ো দুধের প্যাকেট। এই হচ্ছে উপকরণ। এই উপকরণ দিয়ে আমি প্রথমে এটা ভালো করে মাখিয়ে নেব, তারপরেই হচ্ছে বড়াটা ভাজা হবে। কি করে আমি মাখাচ্ছি সেটা হচ্ছে দেখাবো। তার আগে এই যে কলাটা রয়েছে, এই কলাটাকে আমার পেস্ট করে নিতে হবে, সুন্দর করে আমাকে কলাটাকে পেস্ট করে নিতে হবে। আর আগেই বলেছি যে কলার পরিমাণটা একটু কম থাকবে। এবার আমি সব মাখিয়ে নেব। তাহলে এই লামসটা আমি এর মধ্যে ঢেলে নিলাম, এটুকু থাকুক, তারপরে দেখে দেখে দেব। এর মধ্যে এবার আমি এই সুজিটা দিয়ে দিচ্ছি। সুজিটা দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। এবার এর মধ্যে আমি দেব এই যে চালের গুঁড়ো দিচ্ছি, এই যে এটা চালের গুঁড়ো, অল্পই দিলাম। এই যে কলাটা, কলা যেটা তার এই যে কলাটাকে ভালো করে অল্প, তিনটে ছোট কলা করেছিলাম তার অর্ধেকটা দিলাম, পুরোটা কিন্তু দিলাম না। কলা খুব বেশি দেওয়া যাবে না এর মধ্যে, কারণ তালের একটা নিজস্ব ফ্লেভার আছে তো, কলা বেশি দিলে একটা কলার ফ্লেভার চলে আসে। এবার হচ্ছে এই যে আমরা চিনির বদলে জাগারিটা দিচ্ছি। আপনারা যারা চিনি দিয়ে করবেন তারা চিনিটা মিক্সচারে কি করবেন, একদম মিহি করে নেবেন, মিহি করার পরে দেবেন। এবার দিচ্ছি হচ্ছে যে নারকেল কোড়া।
এবার আমাকে হাত ব্যবহার করতে হবে। এবার হচ্ছে এই ময়দাটা আমি আস্তে আস্তে এর মধ্যে মিক্স করে দেবো। মাখানো হয়েই গেছে। আমি এই এই পর্যায়ে যে গুঁড়ো দুধ একটু দিয়ে দেবো। গুঁড়ো দুধ দিলে একটু টেস্টটা ভালো হয়, সেই জন্য লাস্ট ফিনিশিং আমি এই গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি। মাখানো রেডি। মাখাটা আমার কমপ্লিট হয়ে গেছে, পুরো রেডি। এবার আমি মিনিট দশেক রেখে দিয়ে তারপরে এটা ভাজবো। ফাইনাল স্টেজে আমি এবার মিডিয়াম টু লোতে রেখে আমি বড়াগুলোকে এরম করে দিয়ে দিয়ে ভেজে নেব। ঠিক এই ধরনের যখন সোনালি কালার হবে তখন ভাববেন যে ভাজাটা হয়ে গেছে। দেখুন ঠিক এইরকম কালার আসবে যখন, তখন ভাববেন ভাজা কমপ্লিট। এবার আমি তুলে দেব।